থেকে আরম্ভ হয়েছে, পঁচাত্তরে শেষ করতে হত্যা কইরা বঙ্গবন্ধু। তারপরে যে চব্বিশ সালে একবারে দুইয়া মুচ্ছা দিল পুইরা ছাই কইরা। এইটাই জাতির বিবেক।
আচ্ছা দাঁড়ান, একটু আপনার ইন্টারভিউ, আমি সাংবাদিক তো, কি বলতে চান আপনি? দাঁড়ান, ভালোভাবে নি। আপনি কি করেন? এই সোজা হয়ে দাঁড়ান। আপনাকে দেখতেছেন, আপনি বেশ কিছু কথা বলছেন, কি বলতে চান আপনি? এই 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 দাঁড়ান, এইভাবে সোজা হয়ে দাঁড়ান। না, আস্তে আস্তে আস্তে।
বত্রিশে একটা প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে। বাঙালি জাতির ইতিহাস ধানমন্ডি বত্রিশ বঙ্গবন্ধুর এই বাসভবন, এইটারে একবারে পুরা ছাই কইরা দেওয়া, এটা একটা অমানবিক কাজ। বিশ্বের কোথায় এরকম, এটা কোন বিবেকবান মানুষ এই কাজটা মাইনা নেওয়ার মতো না। এটা একবারে, এটা পূর্বের থেকে পরিকল্পিত ছিল যে এটা একবারে পুরা ছাই কইরা দেওয়া। এটা যা এক শ্রেণীর লোকেরা করছে, যারা স্বাধীনতা বিরোধী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারাই এই কাজ করছে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা আর কি। নাইলে এইভাবে এরকম একটা জাতির ইতিহাস একবারে চিরতরে মুচ্ছা লওয়ার, হ্যাঁ পার্টি অফিস যা কিছু আছে, হ্যাঁ বঙ্গ বঙ্গ বঙ্গবন্ধু যা কিছু আছে একবার একবার ঘুরে ছাই কইরা দিচ্ছে এই দেশে। এটা কি কোনো মানুষের কাজ? এই যে তারা নতুন সরকার গঠন করছে, আইছে ডক্টর ইউনূস আইছে পরিদর্শনে, এই পর্যন্ত আইছে, ওনার আসার উচিত ছিল। বঙ্গভবন বঙ্গবন্ধুর বাড়ি ঘুরে ছাই করেছে, ওনার পরিদর্শন করার উচিত ছিল। উনি একজন দেশের বিবেকবান ব্যক্তি হিসাবে, একজন সচেতন ব্যক্তি হিসাবে, এবং তিনি তত্ত্বাবধায়কের প্রধান হয়েছে, তিনি আইসে এখানে পরিদর্শন করার দরকার ছিল, এটার ইয়া করার দরকার ছিল, সুপ্রস্তাব জানানোর দরকার ছিল, নিন্দা জানানোর দরকার ছিল, এটা তো নগদ তদন্ত কমিটি গঠন করার দরকার ছিল। এটা কারা করলো?
শেখ হাসিনা বিচার করলে, শেখ হাসিনা দোষ করলে তার বিচার হইব। এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ার, স্বাধীনতার মহানায়ক, পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক।
গুড
এটা কি কেউ ভুলবার মতো নেই দেশ?
গুড
চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে, দুষ্কৃতির মুখে না থাকতে পারে, প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে থাকবে বঙ্গবন্ধুর নাম চিরদিন।
থাকবে। গুড গুড।
বঙ্গবন্ধু জাতির ইতিহাস একবারে মুচ্ছা দিছে, একবারে মুচ্ছা দিছে।
আমার কথা আছে দুই চারটে।
এটা পূর্ব থেকে পরিকল্পিত। কি আপনি এই কথা বাদ দেন, এই কথা বাদ দেন। এই দেশের বঙ্গবন্ধুর নাম একবারে যে দুইয়া মুচ্ছার লাইব চিরতরে, এটা পূর্বের থেকে পরিকল্পিত। এটা দেশের সাধারণ জনগণ বুঝতে গেছে, বুঝতে গেছে, বুঝতে গেছে, সবাই বুঝছে এই দেশের জনগণ যে এইটা আমরা কেন বাচ্চা রইলাম, আমরা মহিলা যাওন গা ভালাই এই জাতি।
ওই যে ওই গরম ধরে আনবো, তুই খাবি হবো না, আমরাও গরিব মানুষ। হ্যাঁ,
বঙ্গবন্ধুর ইতিহাস চিরতরে মুচ্ছা দেওয়ান মানে কিটা? এই বাঙালি জাতিকে নিধন করা, বাঙালি ইতিহাস শেষ করা।
ওই
বঙ্গবন্ধুর নাম যে রাখবো না, এইটাই বারে বারে এইটাই মনের থেকে বুঝছা ওঠে যে বঙ্গবন্ধুর নাম এই দেশে চিরতরে মুচ্ছা দিচ্ছে। এই দেশে এই দেশে রাখতো না। অনেক শ্রেণীর লোক আছে বঙ্গবন্ধুর বিরোধিতাকারী, স্বাধীনতা বিরোধিতা করছে, একাত্তরের বিরোধিতা করছে, মুক্তিযোদ্ধা, এখনো মুক্তিযোদ্ধার বিরোধিতা চলতে আছে এই দেশে। এখনো এই দেশে স্বাধীনতা বিরোধী চক্রান্ত চলতে আছে।
শেখ হাসিনা বলেছে, পাম লিখতে বলা নাই।
হ্যাঁ, এইটা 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 একটা লজ্জার বিষয়, এটা একটা ঘৃণার বিষয়।
শেখ হাসিনা শেখ হাসিনা
এর থেকে নিকৃষ্ট, এর
এই কথা বলেন,
শেখ হাসিনা
থেকে নিকৃষ্ট আর অপরাধ নাই এই পৃথিবীতে, এর
এই শেষ করো,
শেখ হাসিনাকে জিজ্ঞেস কর, হ্যাঁ
থেকে জঘন্য অপরাধ নাই, এর
আপনার নাম কি? আপনার নাম কি?
জিজ্ঞেস আল্লাহ দোয়া কর, রাব্বিল হামুমা
থেকে কোনো নিকৃষ্ট অপরাধ নাই।
আপনার নাম কি?
কামা রাব্বিল
মোহাম্মদ হোসেন, কুমিল্লা।
বাড়ি কই?
শেখ দোয়া কর, আল্লাহ দোয়া কর, শেখ হাসিনা
কি করেন?
আমি একজন রিক্সা চালক,
সুস্থ করে।
ও আচ্ছা, রিক্সা চালান।
আপনি কি করেন?
আচ্ছা,
আপনি কি করেন চাচা এইটুকু বলেন শুধু, কি করেন, পেশা কি?
আমি আমি একজন রিক্সা চালক,
না
রিক্সা চালান।
দিন আমি একজন রিক্সা চালক আমি একজন রিক্সা চালক দিন মজুর, ঠিক আছে।
না না, এইটুকু রিক্সা ফুলা, রিক্সা ফুলা, একটু দাঁড়ান।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা ডিস্ট্রিক্ট।
আপনি আপনার নাম কি?
মোহাম্মদ হোসেন, মোহাম্মদ হোসেন, কুমিল্লা।
আপনার নাম কি? বাড়ি কোথায়? পেশায় কি করেন?
আমি একজন রিক্সা চালক।
বঙ্গবন্ধুকে এত ভালোবাসার পেছনে কারণ?
সে স্বাধীনতার সে স্বাধীনতার মহানায়ক, তার নেতৃত্বে আমরা স্বাধীনতা পাইছি, মানচিত্র পাইছি, পতাকা পাইছি, দেশ পাইছি। আমরা পরাধীন ছিলাম। এই দেশে পূর্বের ইতিহাস গাইতে দেখেন, আমাদের দেশের নাম কইতাম পারছি না। আমরা ব্রিটিশের অধীন ছিলাম, ভারতের অধীন ছিলাম, পাকিস্তানের গোলাম ছিলাম। বঙ্গবন্ধু আইয়া আমাদের একাত্তরে এই সাতই মাসের ভাষণ দিয়ে স্বাধীনতার ডাক দিয়ে এই দেশে স্বাধীনতা আইনা দিছে, আইনা দিছে।
আপনার নামে যে লোন আছে সাড়ে নশো সাড়ে নয় হাজার, এটা পাইছেন?
এই যাও বেয়াদব, যাও তুমি এখান থেকে, তুমি যাও এখান থেকে বেয়াদব, যাও
আপনার কি আপনার কি চাইরা না কিছু কিছু চাইরা
যাও যাও।
এখান থেকে যাও।
আপনারে?
আমরা এই দেশের পরাধীন ছিলাম, বঙ্গবন্ধু এই দেশে বাংলাদেশ নামকরণ করে দিয়ে গেছে।
এখানে জাতির পিতা কে? জাতির পিতা বঙ্গ, জাতির পিতা জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু, স্বাধীনতার মহানায়ক।
আপনারা।
জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। আমার দুইটা কথা কথা আছে স্যার।
আর বাংলাদেশের পিতা হইছে শেখ মুজিবুর রহমান না?
জাতির জনক, বাংলাদেশের পিতা না, বাঙালি জাতির জনক,
না না না, ইব্রাহিম খলিল নবী মোহাম্মদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাঙালি জাতির জনক, বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু, এইটা ভুলার মতন না।
বাংলাদেশের বাবা বাংলা বাংলা বাংলাদেশের ইব্রাহিম খলিলুল্লাহ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
বঙ্গবন্ধু জাতির শ্রেষ্ঠ সন্তান। আমরা যতদিন বেঁচে থাকবো বন্ধু ততদিন।